আসসালামু আলাইকুম। সাজিয়া ওয়াহিদ রাফি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জাগো বাংলার প্রাইম নিউজে। শুরুতেই জাগো বাংলার বিশেষ প্রতিবেদন, স্বাস্থ্যই সকল সুখের মূল। আজ থাকছে সফেদার পুষ্টিগুণের ওপর বিশেষ প্রতিবেদন। দেখছিলেন গ্র্যান্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বিশেষ সংবাদ শিরোনাম। এবার অন্যান্য শীর্ষ সংবাদ শিরোনাম। করোনার সংক্রমণ বেড়ে যাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে ঈদের পরে, জানালেন শিক্ষামন্ত্রী। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশ নিতে দুই দিনের সফরে বাংলাদেশে আসছেন ভারতের প্রধানমন্ত্রী। স্বর্ণ পাচারের নিরাপদ রুট চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর। হোতাদের শনাক্ত করা না গেলেও দেশীয় এজেন্টদের অনুসন্ধান শুরু করেছে পুলিশ। অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার উদ্ভাবিত করোনা ভাইরাসের টিকা রফতানি সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এবং দ্বিপক্ষীয় সিরিজ খেলতে এবছরে ভারত সফরে যাচ্ছে পাকিস্তান। দেখছিলেন গ্র্যান্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেল সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান ঈদের পর খোলা হবে বলে জানালেন শিক্ষামন্ত্রী দীপু মনি। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের একথা জানান। এর আগে স্কুল ও কলেজ 30শে মার্চ খোলার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। শিক্ষামন্ত্রী বলেন, ঈদের পরে বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত আগেই আছে। করোনার বর্তমান যে অবস্থা, তাতে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলা ঠিক হবে না। ঈদের পরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হবে। তবে কবে খোলা হবে সেটি পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশে করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে শুরু করলে গত বছরের 17ই মার্চ সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া হয়। পরে কওমি মাদ্রাসা খুললেও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে এখনও ছুটি চলছে।
পরিস্থিতিতে আমাদের এই যে ছুটির যে তারিখটি, সেটি পুনর্বিবেচনা করছি এবং আজকেই সম্ভবত আমাদের পরামর্শক, জাতীয় যে পরামর্শ কমিটি আছে, তাদের সঙ্গেও আমরা কিছুটা কথা বলবো আজকে। আমাদের যেহেতু বিশ্ববিদ্যালয় আমরা খুলছি ঈদের পরে, আমাদের হয়তোবা এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককেও আমাদের হয়তোবা সেই সময়ের কাছাকাছি নিয়ে যেতে হবে।
বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশ নিতে 26শে মার্চ দুদিনের সফরে বাংলাদেশে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গের নির্বাচনের কারণে এবার তিস্তার বিষয়টি অমীমাংসিত থাকলেও 27শে মার্চ বাংলাদেশ ভারত শীর্ষ পর্যায়ের বৈঠকে আলোচনা হবে অভিন্ন নদীর পানি বন্টন, সীমান্তে হত্যা শূন্যের কোঠায় নামিয়ে আনা, দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর মতো বিভিন্ন বিষয়। বৈঠক শেষে সমুদ্রে মৎস্য আহরণ, পরিবেশগত সুরক্ষা, শিক্ষা, সংস্কৃতি বিষয়ে পাঁচটি সমঝোতা স্মারক সইয়ের কথা রয়েছে। মোদী ঢাকা সফরকালে বাংলাদেশ ভারতের যৌথ অর্থায়নে নির্মিত বঙ্গবন্ধুর বাপু জাদুঘর, ঢাকা জলপাইগুড়ির মধ্যে যাত্রীবাহী ট্রেন চলাচল, মুজিবনগর থেকে নদিয়া হয়ে কলকাতা পর্যন্ত স্বাধীনতা সড়ক, মুক্তিযুদ্ধে শহীদ হওয়া ভারতীয় সেনাদের স্মরণে আশুগঞ্জের নির্মিত সমাধিসৌধের উদ্বোধন করবেন দুই দেশের সরকার প্রধান। এছাড়া সফরকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিসৌধ, কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি মন্দির এবং সাতক্ষীরা শ্যামনগরের যশোরেশ্বরী মন্দির পরিদর্শন করবেন নরেন্দ্র মোদী। এদিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গান্ধী পুরস্কার 2020-এ ভূষিত করেছে ভারত সরকার। 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে যোগ দিয়ে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে এই পুরস্কার তুলে দেবেন নরেন্দ্র মোদী।
দুই প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক ছাড়াও নিজ নিজ দেশের পক্ষে বাংলাদেশ ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে পৃথক দুটি স্মারক ডাকটিকিট উন্মোচন করবে। প্রার্থনা করার পরে কিছু স্থানীয় লোকজনের সাথে আলাপ করবে এবং এইটা ধর্মীয় একটি এলাকায় তিনি এই কাজগুলো করবেন।
অস্ত্র ও ইয়াবার বিভিন্ন মূল্য হিসাবে ব্যবহৃত স্বর্ণ পাচারের নিরাপদ রুট এখন চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর। আন্তর্জাতিক চক্র দুবাই ও ভারত থেকে নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশ স্বর্ণের চোরাচালান। অভিযোগ উঠেছে স্বর্ণ পাচারের ক্ষেত্রে বিমানের কর্মকর্তাদের সম্পৃক্ততার। তবে নানা জটিলতার বিষয়ে মূল হোতাদের শনাক্ত করা না গেলেও দেশীয় এজেন্টদের অনুসন্ধান শুরু করেছে পুলিশ।
বৈধ ও অবৈধ দুই পথেই চট্টগ্রামে আসছে সোনার বড় চালান। সোমবার আবুধাবি থেকে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইট থেকে উদ্ধার করা হয়েছে 150 সোনার বার।
এর আগে গত অক্টোবর মাসে 250 পিসের সোনার বড় দুটি চালান ধরা পড়েছিল। আর 2019 সালে জব্দ করা হয় 193 কেজি সোনার বার। দুবাই ভিত্তিক শক্তিশালী সিন্ডিকেট চট্টগ্রামকে রুট হিসেবে ব্যবহারের চেষ্টা করছে বলে তথ্য কাস্টমসের।
যেহেতু এর মধ্যে এর আগে দুইটা কনসাইনমেন্ট আমরা ধরছি এবং হচ্ছে যে এখনও এটা ধরা পড়ছে, মানে এর অর্থ এটাই যে এখনও তারা হচ্ছে যে এটাকে রুট হিসেবে ব্যবহার করার চেষ্টা করতেছে।
শুধুই যে অবৈধ পথে স্বর্ণ আসছে তা নয়, শাহ আমানত বিমানবন্দরে গত 4 মাসে বৈধ করা হয়েছে 4 মেট্রিক টনের বেশি সোনার বার। কিন্তু এসব সোনা বাংলাদেশের অলংকারের বাজারে আসছে না। মূলত অস্ত্র এবং ইয়াবার মতো মাদকের বিনিময় মূল্য হিসেবেই ব্যবহার করা হচ্ছে এসব সোনা। এগুলো কোথায় যাচ্ছে সেটা ব্যবহার করার চেষ্টা চলছে।
এটা অস্ত্র ব্যবসা হতে পারে, মাদক হতে পারে বা ইয়াবা, যে কোনো এই ধরনের অবৈধ কোনো ব্যবসার ক্ষেত্রে এটা মাধ্যম হিসেবে ব্যবহার হতে পারে।
এর সোর্স কোথায় এবং এর ডেস্টিনেশন কোথায় যাচ্ছে, সেই পুরো রুটটাকে আমরা আবিষ্কার করার চেষ্টা করছি।
অস্ত্র ও ইয়াবার বিনিময় হিসেবে সোনার বার ব্যবহারের অভিযোগ উঠায় নতুন করে অনুসন্ধানে নামছে পুলিশ।
যেটি বিনিময় মূল্যের কথা বলা হচ্ছে, এটা আমার মনে হয় না এরকম কোনো বিষয়, বাট তারপরেও যদি এরকম কোনো বিষয় থেকে থাকে, কোনো অস্ত্র বা কোনো মাদকের বিনিময় হয়ে থাকে, তাহলে আমরা সেটাও ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বা ফরওয়ার্ড লিঙ্কেজ যেটা আছে আমরা সেটা বের করার চেষ্টা করব।
গোয়েন্দা সূত্র মতে, মধ্যপ্রাচ্যের আরব আমিরাতের দুবাই এবং আবুধাবি থেকে সোনার চালানগুলো বাংলাদেশে আসছে। এসব চালানের গন্তব্য প্রতিবেশী দেশ Bharat. Roza Chowdhury, Jago Bangla TV news desk.
এবার জাগো বাংলার বিশেষ প্রতিবেদন, স্বাস্থ্যই সকল সুখের মূল। গ্রীষ্মের সুস্বাদু রসালো ফল সফেদা। পুষ্টিতে ভরপুর ফলটির ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ট্যানিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সফেদা রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস, যা হাড়ের গঠন মজবুত করে। আর পটাশিয়াম, লৌহ, ফোলেট, প্যান্টোথেনিক অ্যাসিডে সমৃদ্ধ এই ফলটি হজম শক্তি বাড়াতেও কার্যকরী।
সাপোতা বা চিকু নাম যাই হোক না কেন, গোলাকার ফল সফেদার আদিনিবাস দক্ষিণ আমেরিকা। বিশ্বে বর্তমানে উৎপাদন শীর্ষে Pakistan, Philippine, Bharat, Cambodia, Vietnam ও মেক্সিকো। আর বাংলাদেশের টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নাটোর, রাজশাহী, বরিশাল, যশোর, খুলনা, চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি জেলাতেও চাষ হচ্ছে বিস্তর পরিসরে। মিষ্টি স্বাদের ফলটি খোসা ছাড়িয়ে খাওয়া ছাড়াও পুডিং, হালুয়া, জুস অথবা আইসক্রিম হিসেবেও ভোক্তার পাতে আনে ভিন্ন স্বাদ। গবেষণা বলছে beta carotene, thiamine, riboflavin, niacin, folic acid, pantothenic acid, ascorbic acid ও পলিকুইননের মতো ভিটামিন মেলে সফেদায়। আর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস ও আয়রনের মতো খনিজ উপাদান ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারের মতো উপাদান মেলে ফলটিতে।
সফেদার ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের গঠন মজবুত করে আর মিউকাস লাইনিং শ্বাসতন্ত্রকে রাখে সুস্থ। পটাশিয়াম, আয়রন, ফোলেট, প্যান্টোথেনিক অ্যাসিডে ভরপুর ফলটি হজমে সাহায্য করে। কম ক্যালোরিযুক্ত ফলটির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান তাই ক্যান্সার প্রতিরোধেও কার্যকরী। সফেদা উচ্চ রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণেও কাজ করে, আর সুগারের পরিমাণ কম থাকায় ডায়াবেটিক রোগীর জন্যও উপকারী।
সবেদাতে বিশেষ করে বিভিন্ন ধরনের ভিটামিনস, ইলেকট্রোলাইটস এবং ফলেট বিদ্যমান থাকে। ফলে গর্ভবতী নারীদের জন্য এটা নিয়মিত খাওয়া উচিত। শুধু গর্ভবতী নারীরা নয়, এবং শিশুরাও কিন্তু এটা প্রতিদিন খেলে তাদের যে পুষ্টি চাহিদা সেটা অনায়াসেই মেটানো সম্ভব। তাছাড়া সবেদাতে ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের হাড় মজবুত করে, দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। তাছাড়া আমাদের যে আয়রন থাকে, এবং আয়রন আমাদেরকে রক্তশূন্য থেকে।
তবে পেটের সমস্যায় নিয়ম মেনে খেতে হবে ফলটি, এমনটাই বলছেন পুষ্টিবিদরা।
এবার আন্তর্জাতিক সংবাদ। নিজেদের চাহিদা যোগান দিতে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার উদ্ভাবিত করোনা ভাইরাসের টিকা কোভিশিল্ড রফতানি সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। দেশটির সেরাম ইনস্টিটিউট এই টিকার উদ্বোধন করত। বুধবার রাতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্য প্রকাশ করেছে। ভারতে আশঙ্কাজনক হারে বেড়েছে করোনার সংক্রমণ। গত একদিনে দেশটিতে নতুন রোগী শনাক্ত হয়েছে 53,000-এর বেশি। করোনা আক্রান্তের সংখ্যা সামনের সপ্তাহগুলোতে বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে ভ্যাকসিন রফতানি সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত, যা এপ্রিল মাসের শেষ নাগাদ বহাল থাকতে পারে। ভারত ইতোমধ্যে অন্তত 76টি দেশে 6 কোটি ডোজের বেশি অ্যাস্ট্রাজেনেকার টিকা রফতানি করেছে। তবে নতুন এই সিদ্ধান্তের ফলে কোভ্যাক্সের আওতায় টিকা পাওয়ার আশায় থাকা 190টি দেশের ওপর প্রভাব পড়বে। সেরাম ইনস্টিটিউট ইতোমধ্যেই ব্রাজিল ও যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশে টিকার চালান পিছিয়ে দিয়েছে। এদিকে সংক্রমণ মোকাবেলায় আগামী 1 এপ্রিল থেকে ভারতে 45 বছরের বেশি বয়সী সকল নাগরিকের জন্য টিকাদান শুরু হচ্ছে। এবার খেলার সংবাদ। ক্রিকেটের 22 গজে ভারত পাকিস্তান মুখোমুখি হওয়া মানেই টানটান উত্তেজনা, যেন বাঘ সিংহের লড়াই। আর দ্বিপক্ষীয় সিরিজ হলেই প্রতিটি বলে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। বাস্তবতা এমন হলেও তা প্রায় এক দশক ধরে উপভোগ করতে পারছেন না ক্রিকেট প্রেমীরা। সীমান্ত সমস্যার কারণে প্রতিবেশী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় সিরিজ বন্ধ রয়েছে। বিশ্বকাপ ও এশিয়া কাপ ছাড়া ক্রিকেট মাঠে দুদেশের দেখা সাক্ষাৎ হচ্ছে না। বিগত 8 বছর ধরে এমন হাই ভোল্টেজ ম্যাচের অপেক্ষা।
এবার খেলার সংবাদ। ক্রিকেটের 22 গজে ভারত পাকিস্তান মুখোমুখি হওয়া মানেই টান টান উত্তেজনা, যেন বাঘ সিংহের লড়াই। আর দ্বিপক্ষীয় সিরিজ হলেও প্রতিটি বলে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। বাস্তবতা এমন হলেও তা প্রায় এক দশক ধরে উপভোগ করতে পারছেন না ক্রিকেট প্রেমীরা। সীমান্ত সমস্যার কারণে প্রতিবেশী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় সিরিজ বন্ধ রয়েছে। বিশ্বকাপ, এশিয়া কাপ ছাড়া ক্রিকেট মাঠে দুই দেশের দেখা সাক্ষাৎ হচ্ছে না। বিগত 8 বছর ধরে এমন হাই ভোল্টেজ ম্যাচের অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। অবশেষে ক্রিকেট প্রেমীদের সে অপেক্ষার প্রহর ঘুচতে চলেছে, আর তা ঘটতে পারে এ বছরেই। পাকিস্তানের প্রথম সারির দৈনিক জাং দাবি করেছে, দ্বিপক্ষীয় সিরিজ নিয়ে ইতিমধ্যেই আলোচনায় এগিয়েছে দুই দেশের cricket board. Pakistan cricket board ও ভারতীয় ক্রিকেট বোর্ডের মধ্যে সম্পর্ক উন্নয়ন ঘটলেও এবছরেই ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে বিরাট কোহলির দল। এ বিষয়ে পিসিবির এক কর্মকর্তা জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দ্বিপক্ষীয় সিরিজ করার আলোচনা চলছে। পিসিবিকে ভারত সফরের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছে পাকিস্তান সরকার। আলোচনার আলোর মুখ দেখলেও এই বছরের শেষ দিকে সিরিজটি মাঠে গড়াতে পারে। ভারতের মাটিতে 3টি ম্যাচের টি-20 সিরিজ খেলতে যাবে পাকিস্তান। সংবাদ শেষ করার আগে গ্র্যান্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেল শিরোনামগুলো আরও একবার। করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে ঈদের পরে, জানালেন শিক্ষামন্ত্রী। বঙ্গবন্ধুর জন্মশত বার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশ নিতে দুদিনের সফরে বাংলাদেশে আসছেন ভারতের প্রধানমন্ত্রী। স্বর্ণ পাচারের নিরাপদ রুট চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর, হোতাদের শনাক্ত করা না গেলেও দেশীয় এজেন্টদের অনুসন্ধান শুরু করেছে পুলিশ। অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার উদ্ভাবিত করোনা ভাইরাসের টিকা রফতানি সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এবং দ্বিপক্ষীয় সিরিজ খেলতে এবছরে ভারত সফরে যাচ্ছে পাকিস্তান। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি Jago Bangla প্রাইম নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।